আমারই কণ্ঠে তুমি কোরআনের বাণী তুলেছ, বুকের দেরাজ তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকর তার করি আদায়।
আমি
এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়।
এমনি তো কইছি, সুন্দর কই না, এমনি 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 কইলে আর
ও ও ও আ আ পৃথিবীর দিকে দিকে অজুদ হৃদে, কণ্ঠ আমার নামে তোমার গীতে। পৃথিবীর দিকে দিকে অজুদ হৃদে, কণ্ঠ আমার নামে তোমার গীতে। তৌফিকে তোমার নিয়ামত বেশুমার, তৌফিকে তোমার নিয়ামত বেশুমার, বেয়ে নুয়ে পরে মন সেজদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। ও ও ও আ হে দয়ার পথে পথে জীবন সমূল, চলতে আমায় তুমি করো কবুল। হে দয়ার পথে পথে জীবন সমূল, চলতে আমায় তুমি করো কবুল। কোরআন গেয়ে যাই তোমাকে যেন পাই, কোরআন গেয়ে যাই তোমাকে যেন পাই, পথ চলি তোমারই আশায়। এত ভালোবাসো কেন মালিক আমায়। ও ও আ আ আমারই কণ্ঠে তুমি কোরআনের বাণী তুলেছ, বুকের দেরাজ তুমি কোরআনের স্থান দিয়েছ।
এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। ও ও ও আ পৃথিবীর দিকে দিকে অযুত হৃদে, কণ্ঠ আমার নামে তোমার গীতে। পৃথিবীর দিকে দিকে অযুত হৃদে, কণ্ঠ আমার নামে তোমার গীতে। তৌফিকে তোমার নিয়ামত বেশুমার, তৌফিকে তোমার নিয়ামত বেশুমার, বেয়ে নুয়ে পরে মন সেজদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। ও ও আ হে দয়ার পথে পথে জীবন সমূল, চলতে আমায় তুমি করো কবুল। হে দয়ার পথে পথে জীবন সমূল, চলতে আমায় তুমি করো কবুল। কোরআন গেয়ে যাই তোমাকে যেন পাই, কোরআন গেয়ে যাই তোমাকে যেন পাই, পথ চলি তোমারই আশায়। এত ভালোবাসো কেন মালিক আমায়। ও ও আ আ আমারই কণ্ঠে তুমি কোরআনের বাণী তুলেছ, বুকের দেরাজ তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। ও ও ও আ পৃথিবীর দিকে দিকে অযুত হৃদে, কণ্ঠ আমার নামে তোমার গীতে। পৃথিবীর দিকে দিকে অযুত হৃদে, কণ্ঠ আমার নামে তোমার গীতে। তৌফিকে তোমার নিয়ামত বেশুমার, তৌফিকে তোমার নিয়ামত বেশুমার, বেয়ে নুয়ে পরে মন সেজদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। ও ও আ হে দয়ার পথে পথে জীবন সমূল, চলতে আমায় তুমি করো কবুল। হে দয়ার পথে পথে জীবন সমূল, চলতে আমায় তুমি করো কবুল। কোরআন গেয়ে যাই তোমাকে যেন পাই, কোরআন গেয়ে যাই তোমাকে যেন পাই, পথ চলি তোমারই আশায়। এত ভালোবাসো কেন মালিক আমায়। ও ও আ আ আমারই কণ্ঠে তুমি কোরআনের বাণী তুলেছ, বুকের দেরাজ তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। ও ও ও আ পৃথিবীর দিকে দিকে অযুত হৃদে, কণ্ঠ আমার নামে তোমার গীতে। পৃথিবীর দিকে দিকে অজুদ হৃদে, কণ্ঠ আমার নামে তোমার গীতে। তৌফিকে তোমার নিয়ামত বেশুমার, তৌফিকে তোমার নিয়ামত বেশুমার, বেয়ে নুয়ে পরে মন সেজদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। ও ও আ হে দয়ার পথে পথে জীবন সমূল, চলতে আমায় তুমি করো কবুল। হে দয়ার পথে পথে জীবন সমূল, চলতে আমায় তুমি করো কবুল। কোরআন গেয়ে যাই তোমাকে যেন পাই, কোরআন গেয়ে যাই তোমাকে যেন পাই, পথ চলি তোমারই আশায়। এত ভালোবাসো কেন মালিক আমায়। ও ও আ আ আমারই কণ্ঠে তুমি কোরআনের বাণী তুলেছ, বুকের দেরাজ তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। ও ও ও আ পৃথিবীর দিকে দিকে অজুদ হৃদে, কণ্ঠ আমার নামে তোমার গীতে। পৃথিবীর দিকে দিকে অজুদ হৃদে, কণ্ঠ আমার নামে তোমার গীতে। তৌফিকে তোমার নিয়ামত বেশুমার, তৌফিকে তোমার নিয়ামত বেশুমার, বেয়ে নুয়ে পরে মন সেজদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়।
ও ও আ আ হে দয়ার পথে পথে জীবন সমূল, চলতে আমায় তুমি কর কবুল। হে দয়ার পথে পথে জীবন সমূল, চলতে আমায় তুমি কর কবুল। কোরআন গেয়ে যাই তোমাকে যেন পাই, কোরআন গেয়ে যাই তোমাকে যেন পাই, পথ চলি তোমারই আশায়। এত ভালোবাসো কেন মালিক আমায়? ও ও আ আ আমারই কণ্ঠে তুমি কোরআনের বাণী তুলেছ, বুকের দেরাজ তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়? কি করে শুকর তার করি আদায়? এত ভালোবাসো কেন মালিক আমায়? এত ভালোবাসো কেন মালিক আমায়? ও ও ও আ পৃথিবীর দিকে দিকে অজুদ হৃদে, কণ্ঠ আমার নামে তোমার গীতে। পৃথিবীর দিকে দিকে অজুদ হৃদে, কণ্ঠ আমার নামে তোমার গীতে। তৌফিকে তোমার নিয়ামত বেশুমার, তৌফিকে তোমার নিয়ামত বেশুমার, বেকুলে পরে মন সেজদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়? এত ভালোবাসো কেন মালিক আমায়? ও ও আ আ হে দয়ার পথে পথে জীবন সমূল, চলতে আমায় তুমি করো কবুল। হে দয়ার পথে পথে জীবন সমূল, চলতে আমায় তুমি করো কবুল। কোরআন গেয়ে যাই তোমাকে যেন পাই, কোরআন গেয়ে যাই তোমাকে যেন পাই, পথ চলি তোমারই আশায়। এত ভালোবাসো কেন মালিক আমায়? ও ও আ আ আমারই কণ্ঠে তুমি কোরআনের বাণী তুলেছ, বুকের দেরাজ তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়? কি করে শুকর তার করি আদায়? এত ভালোবাসো কেন মালিক আমায়? এত ভালোবাসো কেন মালিক আমায়? ও ও ও আ পৃথিবীর দিকে দিকে অজুদ হৃদে, কণ্ঠ আমার নামে তোমার গীতে। পৃথিবীর দিকে দিকে অজুদ হৃদে, কণ্ঠ আমার নামে তোমার গীতে। তৌফিকে তোমার নিয়ামত বেশুমার, তৌফিকে তোমার নিয়ামত বেশুমার, বেয়ে নুয়ে পরে মন সেজদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়? এত ভালোবাসো কেন মালিক আমায়? ও ও আ আ হে দয়ার পথে পথে জীবন সমূল, চলতে আমায় তুমি করো কবুল। হে দয়ার পথে পথে জীবন সমূল, চলতে আমায় তুমি করো কবুল। কোরআন গেয়ে যাই তোমাকে যেন পাই, কোরআন গেয়ে যাই তোমাকে যেন পাই, পথ চলি তোমারই আশায়। এত ভালোবাসো কেন মালিক আমায়?
ও ও আ আ আমারই কণ্ঠে তুমি কোরআনের বাণী তুলেছ, বুকের দেরাজ তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। ও ও ও আ পৃথিবীর দিকে দিকে অযুত হৃদে কণ্ঠ আমার।